আজ পয়লা বৈশাখ 1432 সাল, বাংলার নববর্ষ। প্রতিবার এই দিনে বেশিরভাগ দোকানে হালখাতা অনুষ্ঠিত হয়। প্রত্যেক ব্যবসায়ী প্রতিষ্ঠানে আজকের দিনে লক্ষ্মী গণেশের পুজো দেন। বছরে নতুন দিন শুরু হোক বা বাড়ির শুভ অনুষ্ঠান, বালুরঘাটের অধিষ্ঠাত্রী দেবী বুড়া কালী মাতার কাছে পুজো দেন বালুরঘাটবাসী। মঙ্গলবার বাংলার নতুন বছরের প্রথম দিনেও বুড়া কালী মন্দিরে পুজো দেওয়ার ভিড় সাধারণ মানুষের। এদিন সকাল থেকেই মন্দির চত্বরে ভিড় উপচে পড়ছিল। আজ বাংলা নববর্ষের পাশাপাশি মঙ্গলচণ্ডীর পুজো, তাই বাড়তি চাপ ছিল মন্দিরে। অপ্রীতিকর ঘটনা এড়াতে মন্দির চত্বর থেকে রাস্তা পর্যন্ত বিশাল পুলিশ বাহিনী মোতায়েন ছিল। অনেক দোকানে নতুন বছরের খাতা পুজোর জন্য বুড়া কালীর মন্দিরে আনা হয়েছিল। মহিলাদের পাশাপাশি পুরুষদের ভিড় ছিল মন্দিরে। নতুন বছরের শুরুতে পুজো দিয়ে সকলের মঙ্গল কামনা করেন বালুরঘাটবাসী।
বুড়াকালী মন্দিরে পুজো দিলেন কি কারণে? বছরের প্রথম দিন কি চাই?
সবাই আমরা যেন সবাই সুখে থাকি, ভালো থাকি, সেই জন্যই পুজো দেওয়া।
এখানে দেখলাম একটা খাতা পুজো দিলেন, কি এটা?
এটা খাতা আমাদের দোকানের বছরের প্রথম দিনের পুজো,
এটা হাল খাতার যে খাতাটা, মানে কি এখানে পুজো দিলে কি, মানে কি কারণে পুজো দিলেন এখানটায়?
সকলের মঙ্গলের জন্য।
হাল খাতার বইয়ের এখানে পুজো দেওয়ার কারণ কি এই খাতাটা?
এটা ধারাবাহিকভাবে চলছে সারা জীবন, 30 বছর চলছে।
আজকে কেমন ভিড় দেখছেন এখানে?
প্রত্যেকবার যা ভিড় তার থেকে একটু বেশি ভিড় হবেই তো, আজকে যেহেতু মঙ্গলচণ্ডী আছে।
দূর দূরান্ত থেকে লোক আসছে।
অবশ্যই।
আপনার নাম কি?
আমার নাম সুমন সাহা।
এখানে পুজো দিতে কেন এসেছেন, এটা কি বলবেন?
আজকে একসঙ্গে যেমন 1432-এর প্রথম দিন শুভ নববর্ষ, সেমনি সেই সঙ্গে মা মঙ্গলচণ্ডীরও আজকে ব্রত। সেই উপলক্ষে বছরের প্রথম দিনে পুজো দিয়ে সারাটা বছর যেন খুব ভালোভাবে কাটে এবং বিপদমুক্ত থাকি, মার আশীর্বাদ যেন সবসময় আমাদের সঙ্গে থাকে, এই আশা করে মার কাছে আসা। এবং এতক্ষণ পর্যন্ত উপবাস করেই আছি, মার কাছে অঞ্জলি দেবো, তারপরে বাকি সব কিছু হবে। সারাটা দিন একটু আনন্দ উৎসব করা হবে।
কেমন ভিড় দেখছেন আজকে?
এ তো মানে আশাই করা যাচ্ছে না, এত বিশাল ভিড়, এত বিশাল লম্বা লাইন, মানে আনএক্সপেক্টেড। এবং পুলিশি অ্যারেঞ্জমেন্ট ভালো দেখতে পাচ্ছি, কিন্তু মনে হয় এটা লম্বা সময়, অনেক সময় লেগে যাবে আমার যেটা মনে হচ্ছে।
বছরের প্রথম দিন আর মঙ্গলচণ্ডী একসঙ্গে পড়ার জন্যই কি ভিড়টা বেশি?
এই জন্যই আমার যেটা মনে হচ্ছে, একদমই তাই।
আপনার নামটা কি?
সুভাষ দাস।
উত্তর দিনাজপুর জেলা তৃণমূল যুব কংগ্রেসের ডাকে পশ্চিমবঙ্গ দিবস ও শুভ নববর্ষ উপলক্ষে কালিয়াগঞ্জের একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। এদিন ঢাক বাজিয়ে মুখা শিল্পীদের নিয়ে শোভাযাত্রা কালিয়াগঞ্জ শহর তৃণমূল কার্যালয় থেকে শুরু করে রাজপথ ধরে শহর পরিক্রমা করে পুনরায় দলীয় কার্যালয়ে গিয়ে শেষ করা হয়। উপস্থিত ছিলেন জেলার যুব তৃণমূল সভাপতি কৌশিক গুণ, জেলা তৃণমূলের চেয়ারম্যান সচিন সিংহ রায়, শহর ও ব্লক তৃণমূল সভাপতি রাজীব সাহা ও নিতাই বৈশ্য, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, পুরসভার উপপ্রধান ঈশ্বর রজক, শহর ও ব্লক যুব তৃণমূল সভাপতি রাজা ঘোষ ও সঞ্জয় বর্মন সহ অন্যান্যরা।
আজকে আমাদের দলনেত্রী মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী, বাংলার জনগণমন অধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পশ্চিমবঙ্গ জুড়ে আজকে বাংলার শুভ নববর্ষকে উত্তর দিনাজপুর জেলাবাসীকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। পশ্চিমবঙ্গ জুড়ে আজকে পশ্চিমবঙ্গ দিবস পালন হচ্ছে। আমরা উত্তর দিনাজপুর জেলা তৃণমূল যুব কংগ্রেস কালিয়াগঞ্জে আজকে উত্তর দিনাজপুর জেলা যুব কংগ্রেসের পক্ষ থেকে কালিয়াগঞ্জের ব্লক সভাপতি, সহ সভাপতি সবাইকে নিয়ে আমরা হচ্ছে আজকে পশ্চিমবঙ্গ দিবস এবং নববর্ষে, এই শুভ নববর্ষে জেলাবাসীকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি এই মিছিলে।
ধানক্ষেত থেকে এক যুবকের পচা গলা মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। খুন নাকি অন্য কিছু তা নিয়ে দেখা দিয়েছে ধোঁয়াশা। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে গঙ্গারামপুর থানার সুখদেবপুর লেবুতলা এলাকায়। ঘটনার পর পুলিশ মৃতদেহ উদ্ধার করে পুরো বিষয়টি খতিয়ে দেখছে বলে জানান। পুলিশ জানিয়েছে, মৃত ব্যক্তির নাম রোহিত রায়, বয়স 32, বাড়ি কুশমন্ডি থানার শিকারপুর এলাকায়। মৃতের পরিবার সূত্রের খবর, ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের কাজ করত ওই যুবক। বছর দুয়েক আগে দুই মেয়েকে রেখে এক যুবকের সাথে পালিয়ে যায় তার স্ত্রী। এরপর থেকে মানসিক অবসাদে ভুগছিল ওই ব্যক্তি। এরই মাঝে গত রবিবার বাড়ি থেকে বের হয় যুবক, তারপর আর বাড়ি ফেরেনি সে। পরিবারের লোকজন অনেক খোঁজাখুঁজি করেও কোনো লাভ হয়নি। ঘটনার পর আজ মঙ্গলবার সকালে ধান খেতে যুবকের পচা গলা মৃতদেহ দেখতে পায় স্থানীয়রা, যার জেরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়। ঘটনার পর খবর দেওয়া হয় গঙ্গারামপুর থানায়। পুলিশ পৌঁছে যুবকের মৃতদেহ উদ্ধার করে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। এদিকে যুবকের মৃত্যু নিয়ে দেখা দিয়েছে ধোঁয়াশা। খুন নাকি অন্য কোনো ঘটনা তা নিয়ে দেখা দিয়েছে ধোঁয়াশা। ঘটনার পর গঙ্গারামপুর থানার পুলিশ যুবকের মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়ে পুরো বিষয়টি খতিয়ে দেখছে বলে জানান তিনি।
যে ছেলেটা মারা গেছে সেটা হচ্ছে কুশমন্ডি থানা 8 নম্বর গ্রাম পঞ্চায়েত শিকারপুর বাড়ি, আর কাটালাট, আর বুড়িটা আছে 1 নম্বরে।
হুম।
হুম।
মানে এটা পড়েছিল,
কি অবস্থায় পাওয়া গেছে বডি?
কি মারা গেল কি জানতে পেরেছেন কিছু অনুমান?
ওটা কিছু বোঝা যায়নি কীভাবে মারা গেল না গেল। আমরা শুনছিলাম যে এই দীর্ঘদিন থেকে নেশা পান করত, আর 4-5 বছর হলো ওর বউ পালাই গেছে, ভাগিয়ে গেছে অন্য ছেলের সঙ্গে। সেই সূত্রে তো মাল খাইছিল, খাইতে আছে এখন। মাল
কবে কতদিন ধরে বডিটা এখানে পড়ে আছে অনুমান করছেন?
ওটা আইডিয়া হয়তো 3 দিন।
কি অবস্থায় পড়ে আছে বডিটা?
বুড়িটা তো উপরে পড়েছিল ধান খেতে।
ধান খেতে নাকি? আপনারা কি অনুমান করছেন কি করে মারা যেতে পারে?
ওইটা আইডিয়া করা যাচ্ছে না।
পুলিশ এসেছিল?
পুলিশ আসলেও, পুলিশ আসলে বুড়িটা নিয়ে গেল।
ও নাম কি এনার যে মারা গেছে?
ইনার নাম হচ্ছে রোহিত রায়, বাবা হচ্ছে ফটিক রায়।
বাবা? বাড়ির লোক জানে?
বাড়ির লোক জানে সবাই।
এসে
হ্যাঁ আসে।
ঠিক
এবং বডিকে নিয়ে গেল পুলিশ?
বডি এই মাত্র নিয়ে গেল।
ঠিক
ঠিক আছে, আপনার নাম?
মন্টু সরেন।
মন্টু সরেন।
সরেন।
পাওয়া গেল।
বডিটা এদিকে আসছিল ওই গরু চড়াতে তো বাচ্চা ছেলেগুলা, তো কালকে ভয়ে বলেনি, আজকে বলছে। বলে ওই তারপরে মোটরওয়ালাকে ফোন টোন করে ওইদিকে থেকে যোগাযোগ করে আমার দাদার কাছে ফোনটা আসে, তারপরে এই লাশটা পাওয়া গেল।
কি অবস্থায় ছিল?
এখন তো দেখতেছি যে ওই ধান ক্ষেতের মধ্যে উপর হয়ে মাথাটা নিচের দিকে ছিল পড়ে। এখন সঠিকটা তো জানা যায়নি এখনো।
বাড়ি থেকে কবে বেরিয়েছিল?
বাড়ি থেকে রবিবারে।
তারপর বাড়ি ফেরেনি?
না, রবিবারে।
আপনারা খোঁজাখুঁজি করেননি কোথাও?
খোঁজাখুঁজি করছে আশেপাশে, তো এরকম মাঝে মধ্যেই থাকে, তো তার জন্য অত খোঁজাখুঁজি হয় নাই। এটা থাকেই তো, মদ টদ খায় তো একটু, তার জন্য।
কি মনে করছেন কি করে মারা গেল?
এখন কি করে মারা গেল সঠিক জানা যায়নি, এখন তদন্ত করবে পুলিশ কি হয়। তা
কি কাজ করতেন আপনার?
এ দাদন টাদনে কাজ করতো, কেরালাও যাইতো। এখন বর্তমানে কেরালা যায় না, ওই দাদনের কাজ করে।
কে কে আছে বাড়িতে?
বাড়িতে দুটো মেয়ে আছে, ওর মা আছে।
ঠিক আছে, নাম কি যে মারা গেছে?
মারা গেছে, ওর নাম রোহিত রায়।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম কৃষ্ণচন্দ্র রায়।
ঠিক আছে।
বাংলা 1432 সালের শুভ নববর্ষ উপলক্ষে পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি বিভাগের উদ্যোগে আজ বর্ণাঢ্য র্যালি ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। বাস টার্মিনাস থেকে এই শোভাযাত্রা শুরু হয়, নিউটাউন মুক্ত মঞ্চে এসে শেষ হয়। মুক্ত মঞ্চে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিনের শোভাযাত্রায় পা মেলান পৌরসভার চেয়ারম্যান কানাইলাল আগরওয়াল, রাজ্যের মন্ত্রী তথা গোয়ালপোখরের বিধায়ক গোলাম রব্বানী, মহকুমা শাসক প্রিয়া যাদব সহ শুভম চক্রবর্তী, জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক শুভদীপ দাস, মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক সন্দীপ বিশ্বাস, রায়গঞ্জ পৌরসভার পৌর প্রশাসক সহ বিভিন্ন সাংস্কৃতিক মনোভাবাপন্ন ব্যক্তিরা আজকের এই মিছিলে অংশগ্রহণ করেন। মুক্ত মঞ্চে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনও করা হয়।
আজকে পয়লা বৈশাখ, আমরা আমাদের পয়লা বৈশাখ থেকে আমাদের বঙ্গর নতুন বছর, বাংলা নতুন বছর স্টার্ট হয়। এই নতুন বছরে আমরা সবাই সুস্থ থাকার জন্য, সবাই হেলথ কেয়ারের জন্য, সবাইকে ভালোবাসার জন্য সবাইকে আমরা শুভেচ্ছা জানাই। আর দুই নম্বর, আমাদের এখানে সবসময় আমরা আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতে আমরা মাল্যদান করি। তারপরে একটা ছোট অনুষ্ঠান হয়। আমার সঙ্গে আমাদের চেয়ারম্যান পৌরসভার, আমাদের ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইলাল আগরওয়াল সাহেব, রায়গঞ্জের পৌরসভার চেয়ারম্যান সন্দীপ বিশ্বাস সাহেব, আমাদের এসডিও ম্যাডাম, তারপরে আমাদের জেলা পরিষদ মেম্বার
উত্তর দিনাজপুর জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের সহযোগিতায় বাংলা দিবস। আমরা ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ সরকারের এই বিশেষ উদ্যোগের কথা সকলে জেনেছি।
নার্গিস বেগম, আমরা সবাই আবার শুভজিৎ বাবু আছেন, ডিআইসি সাহেব আছেন, আমরা সবাই আবার প্রোগ্রাম করব নববর্ষের উপলক্ষে।
আজ একদিকে যেমন বর্ষবরণের উৎসব, একদিকে যেমন পয়লা বৈশাখ নববর্ষ, বাঙালি আবেগ, বাঙালি ভালোবাসা, বাঙালি সংস্কৃতি, বাঙালি ঐতিহ্য, বাঙালি পরম্পরা, এই সব কিছুকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে উত্তর দিনাজপুর জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের এই বিশেষ উদ্যোগে এবং অবশ্যই পশ্চিমবঙ্গ সরকারের এই বিশেষ উদ্যোগ বর্ষবরণ অনুষ্ঠান এবং সেই বর্ষবরণ অনুষ্ঠানের সাথে একই সাথে আমাদের রাজ্য দিবস, আজ আমাদের বাংলা দিবস।
আর সবাইকে আমি একটা কথা বলবো, আজকের দিনটা একটা অত্যন্ত গর্বের দিন, অত্যন্ত একটা ঐতিহাসিক দিন। এই দিনে আমরা আমাদেরকে শপথ নেওয়ার দরকার। আমরা শপথ নিই যে আমরা বাংলার পিস কি করে থাকবে, আমরা হিন্দু মুসলিম শিখ ইসাই সবসময় একসঙ্গে কি করে থাকবো, এটার জন্য আমাদেরকে প্রতিজ্ঞা নেওয়ার দরকার। বাংলা এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে। প্রচণ্ড আমরা ওয়াকফ বিল একটা পাস হয়েছে, ওয়াকফ বিলের জন্য প্রতিবাদ করার জন্য সবারই অধিকার আছে, কিন্তু অধিকারের আগে কমপক্ষে পারমিশন নেওয়ার দরকার।
হ্যাঁ, প্রত্যেক বাঙালির কাছে আজ অত্যন্ত গর্বের মুহূর্ত, গর্বের দিন, বাংলা দিবস উদযাপন আমরা সকল শ্রদ্ধেয় অতিথিবর্গ যারা ইতিমধ্যে আমাদের এই অনুষ্ঠানের আঙিনায় এসে উপস্থিত হয়েছেন, অনুষ্ঠানকে সার্থক করার লক্ষ্যে, অনুষ্ঠানকে আরো সুন্দর করার লক্ষ্যে এবং অবশ্যই এই অনুষ্ঠান অনন্য অসাধারণ করার উদ্দেশ্যে আমাদের সকল শিল্পীবর্গ, সকল শ্রদ্ধেয় শিল্পীবর্গ, আমরা সকলকে স্বাগত জানাচ্ছি উত্তর দিনাজপুর জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে।
পারমিশন নেওয়ার পর কিছু লোক, কিছু দুষ্কৃতী এরা মিছিলে ঢোকার পর একটা অশান্তি ক্রিয়েট করে। ওই অশান্তিগুলোকে পুলিশকে বলা হয়েছে চিহ্নিত করবে। আজকে একটা ভিডিও ভাইরাল দেখলাম মুর্শিদাবাদের ঘটনা নিয়ে, কিছু লোক গিয়ে আগুন পুড়িয়েছে, যার জন্য ধরা পড়েছে। আর এটা পশ্চিমবাংলার পুলিশ, এফিসিয়েন্ট পুলিশ, পশ্চিমবাংলার আমাদের সিভিল অ্যাডমিনিস্ট্রেশন সবসময় তৈরি থাকে, আমরা এটার ব্যবস্থা নেব।
সকলকে
এই অশান্তিতে তো সরকারি সম্পত্তি নষ্ট হচ্ছে।
এটার জন্য প্রশাসনের হিসাবে যেটা ব্যবস্থা নেবো আমরা ব্যবস্থা নেবো। কিন্তু আমি সবসময় অনুরোধ করবো, রিকোয়েস্ট করবো, একটাও লোক এদিক ওদিক না হয়ে আমরা পশ্চিমবাংলার ডেভেলপমেন্টের জন্য ভাবি, পশ্চিমবাংলাকে সুস্থ রাখার জন্য ভাবি, পশ্চিমবাংলাতে পিস কি করে থাকবে এটার জন্য।
আরো একবার শুভ নববর্ষ আপনাদের সকলকে। শুভ নববর্ষ মানেই তো আমাদের বাঙালির সেই পরম্পরা, বড়দের একটি পা ছুঁয়ে প্রণাম করে নেওয়া আর ছোটদের ভালোবাসা পৌঁছে দেওয়া, শুভেচ্ছা অভিনন্দনের বার্তা পৌঁছে দেওয়া, সাথে প্রত্যেকের সাথে একটু শুভেচ্ছার আদান প্রদান, ভাবের আদান প্রদান করে নেওয়া।
এখানে কেন আমরা হাজার হাজার বছর থেকে একসঙ্গে আছি, লক্ষ লক্ষ বছর থাকতে হবে কোনো জানা নেই। কিন্তু যার জন্য সবাইকে আমার একটাই রিকোয়েস্ট যে আমরা পিস আর তারপরে এখানকার যেটা সভ্যতা, Bengal, what Bengal think today, rest of India will think tomorrow.
এভাবেই তো মিলেমিশে এক হয়ে যাওয়া বাঙালির সংস্কৃতি, বাঙালির কৃষ্টি, Bangalir পরম্পরা। এটা এক দীর্ঘ ইতিহাস, আর সেই ইতিহাসের সামান্যতম অংশ হতে পারা।
Bangla সবসময় পরিচয় দেয়, আর আজকে বাংলাতে এর ঘটনা ঘটে আনফর্চুনেট।
প্রথমে আপনাদের সবাইকেও শুভ নববর্ষ। আজকের দিনটি আমাদের কাছে খুবই আনন্দের দিন। প্রথম দিন নববর্ষের আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আজকের দিনটিকে বাংলা দিবস হিসাবে ঘোষণা করেছেন। সত্যি এটাতে আমাদের গৌরব অনেক বেড়ে গেছে যে আজকের দিনটি বাংলা দিবস হিসাবে ঘোষণা করা হয়েছে। এখনই এটা যে মিছিলে আমরা যাচ্ছি এখন জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হবে মুক্তমঞ্চে। শোভাযাত্রা টার্মিনাস থেকে শুরু হয়েছে। আমরা একটা দলের তরফ থেকেও রক্তদান শিবির আয়োজন করেছি টার্মিনাসে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে। আজকের দিনটি আমরা আনন্দ উৎসাহ উদযাপিত করব, আর আপনাদের মাধ্যমে সবাইকে নববর্ষের শুভেচ্ছা, ভালোবাসা।
পথ চলতি মানুষ হতবাক, স্বামী স্ত্রীর মধ্যে বাগবিতণ্ডা চলত। হঠাৎ স্ত্রী বাড়ির লোহার গেট টপকে এসে স্বামীকে মারধর করে এবং কথা বাগবিতণ্ডা চলে। তারই মধ্যে স্বামীর শাশুড়ি নিজের পায়ের জুতো খুলে জামাইকে মারধর করে। কিছু বুঝে ওঠার আগে প্রচুর মানুষের সমাগম হয় এবং এলাকায় চাঞ্চল্য ছড়ায়। ঘটনাটি ঘটেছে সোমবার রাতে কালিয়াগঞ্জ পুরসভার 13 নম্বর ওয়ার্ডের রায় কলোনি এলাকায়। জানা যায়, স্থানীয় বাসিন্দা সবিনয় সাহা পেশায় চাকুলিয়া ব্লকের অস্থায়ী কর্মী। তার সাথে 2022 সালে রায়গঞ্জ থানার টেনহুরি গ্রামের বাসিন্দা রচয়িতা সাহার বিবাহ হয়। বিয়ের কিছুদিন পর থেকে তাদের মধ্যে অশান্তি শুরু হয়, যা আদালতে বিচারাধীন রয়েছে।
রচয়িতার অভিযোগ, তিনি জানতে পারেন তার স্বামী সবিনয় সাহা বিয়ে করে স্ত্রীকে বাড়িতেই রেখেছেন। খবর জানতে পেরে তার মা ও তিনি স্বামীর বাড়িতে আসার আগে স্বামী বাড়ির বাইরে গেটে তালা মেরে রাখে। সেই সময় গেট টপকে তারা বাড়িতে প্রবেশ করে। আবারও তিনি কোনোভাবেই গেট টপকে বাইরে বেরিয়ে আসেন এবং স্বামীর সাথে কথা কাটাকাটি হয়। অপরদিকে সবিনয় সাহার দাবি, বিয়ের পর থেকে তিনি বিভিন্ন কারণে তাদের মধ্যে, তার স্ত্রীর মধ্যে অশান্তি চলছে, যা আদালতে বিচারাধীন রয়েছে। তার স্ত্রী অভিযোগ করেছে তিনি নাকি বিয়ে করেছেন, যা একেবারেই মিথ্যে। তার কথায় যে মহিলা তাদের বাড়িতে আছে সে তার মামাতো দিদির স্ত্রী। ঘটনার খবর পেয়ে ছুটে আসে কালিয়াগঞ্জ থানার পুলিশ। সকলে থানায় নিয়ে গেলে পরিস্থিতি স্বাভাবিক হয়।
আপনাকে প্রথম থেকে আমি ঘটনাটা, ওনার সাথে আমার বিয়ে হওয়ার পরে থেকে 2022 সালে।
ছোট কবে বিয়ে হয়েছে? আচ্ছা,
2022 সালে বিয়ে হওয়ার পর থেকে উনি ছোট যে কোনো প্রবলেমে ছোট ছোট ব্যাপার নিয়ে আমার সাথে গন্ডগোল করে। গন্ডগোল হওয়ার পরে যখন বাড়ির থেকে জানতে চাই যে তুমি কি চাও, তখন ও প্রথমে বলে যে আমাকে ডেলি আপ ডাউন করতে হবে। এবার আমার অফিস যেহেতু অনেকটা দূরে, 200 কিলোমিটার দূরে, আমার পক্ষে আমি চাকুলিয়া বিডিও অফিসে চাকরি করতাম, ঠিক আছে।
কোথায় চাকরি করতেন সে?
তো সেখানটাতে আমি এত দূরে যাতায়াত করতে পারবো না বলে সেখানটাতে আমার খুব কষ্ট হচ্ছিল, ঠিক আছে। তো আমি তারপরেও আমি ডেলি আপ ডাউন করতে শুরু করি। এবার তারপরে মেয়ে বাড়িতে হামেশাই গন্ডগোল করতে থাকে। আমি তখন বললাম যে তুমি কি চাও? বললো যে আমি তোমার সাথে যাব। তো আমি ওনাকে আমার অফিসে, আমি যেখানে অফিস কোয়ার্টারে থাকি, যেহেতু আমি একটা কন্ট্রাকচুয়াল স্টাফ, আমাকে বিডিও যে রুম প্রোভাইড করছে আমি সেরকম জায়গাতেই থাকি। এবার আমি সেই জায়গাটা খুব ভালো না হলেও আমি কিন্তু সেখানে 3.5-4 বছর ধরে আছি, সেখানটাতে আমি ছিলাম। এবার ওই জায়গাটাতে আমি ওর বাবা বললো যে তুমি যদি গাছতলায় থাকো তুমি সেখানটাতে নিয়ে যাও আমার মেয়েকে। আমি তার কথা মতো আমি সেখানটাতে নিয়ে গেলাম এবং 10ই মার্চ মাসে 2024, হ্যাঁ 2024 রাত্রেবেলায় ওর বাবা ওর মা আমার কোয়ার্টারে ঢুকে সেখানটাতে আমার গায়ে হাত তোলে মারধর করে মেয়েকে নিয়ে চলে যায়। কেন? কারণ এইটুকু যে ওর বাবা আমাকে টাকা দিতে চেয়েছিল আলাদা জায়গায় ঘর ভাড়া নেওয়া, আমি তাকে খালি এইটুকু বলছিলাম যে আমি যেখানটাতে আপনার বিয়ের সময় টাকা নিয়ে আমি ঘর ভাড়া আপনার কাছে নিতে পারবো না।
আপনি কি সে যে মারধর করেছিল তার জন্য এফআইআর করেছিলেন চোপড়া থানায়?
করেছি, আমি চাকুলিয়া থানায় এফআইআর করেছি।
চাকুলিয়া থানায়।
এবং তার পরবর্তীতে ওরা কি করেছিল, আমার বাড়িতে এসে হঠাৎ করে 7 মাস 8 মাস পরে সেখানটাতে আমার বাড়িতে আমার মা একা থাকে দেখে আমি সিসিটিভি বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগিয়ে দিয়েছিলাম মায়ের সিকিউরিটির জন্য। সে বাড়ির টপকে আমার বাড়িতে ঢুকে সিসিটিভি ক্যামেরা সমস্ত কিছু ভাঙচুর করে, সব কিছু ভাঙচুর করে তারপরে সে বাড়ি থেকে জিনিসপত্র নিয়ে লুটপাট করে সে চলে যায়। তারপরে আমি আবার মা, তারপর আমার মা গিয়ে এফআইআর করে।
আচ্ছা, আজকে কি হলো? আজকে কি শুনে আপনি কোথা থেকে ছুটে এলেন?
আমি বাড়িতে তো এবার হচ্ছে আজকে আমি জানতে পারি যে মা আমাকে ফোন করে বললো বাড়ির সামনে কেউ একজন আননোন ঘোরাঘুরি করছে, তোকে খুঁজছে। তো আমি শুনে আমার বন্ধুকে নিয়ে আমি তাড়াতাড়ি চলে আসলাম। কে এসে দেখি ওর মাস্তাতো ভাই। তো বলছে যে কথা বলবো। আমি বল কি বলবি বল। তারপরে নিয়ে গন্ডগোল শুরু হলো। এর মধ্যে আমি আমার পাড়ার কাউন্সিলরকে ফোন করে সমস্ত ব্যাপার জানিয়েছি, এরকম এরকম ঘটনা ঘটছে। উনি বললো যে তুই বলে বিয়ে করছিস। আমি তো অবাক, হ্যাঁ বিয়ে করছি। তারপর বলে কি তুই বলে বিয়ে করে নিয়ে আসে বউ। আমার মা কয়েকদিন আগে নিজের ভাইয়ের বাড়িতে ঘুরতে গেছিল। আমার মামাতো দাদা গোপাল সাহা, তার বিবাহিত স্ত্রী আমার বাড়িতে সে ঘুরতে আসে প্রথমবার।
তো সে আমার বাড়িতে আছে। এবার এসে শুনছি যে তারা সবাই মিলে অভিযোগ করছে যে এই বউটা নাকি, মানে আমি নাকি বিয়ে করে নিয়ে এসেছি। আমার সবকিছু এখন দুটা এফআইআর ওদের এগেনস্ট আছে, তারপরে ওরা আমার উপরে মিথ্যা এফআইআর করেছে, আমার উপরে মার্ডারের কেস দিয়েছে, এই সমস্ত।
এখন কি চাইছেন? এই যে আপনাকে নির্যাতন করলো, সবার সামনে মারধর করলো, কি চাইছেন?
ওর মা আমাকে জুতা দিয়ে মারধর করলো, মেয়ে মারধর করলো, আপনারা সব দেখলেন। হ্যাঁ, আমি তো সংসার করতে পারবোই না দাদা, সংসার করা আমার দ্বারা সম্ভব না।
কি চাইছেন এখন?
হ্যাঁ, আমি ভীষণভাবে মানসিক এবং শারীরিকভাবে বিপর্যস্ত, আমার দ্বারা এই সমস্ত জিনিস করা আর রাখা সম্ভব না।
ঠিক ঠিক। কালিয়াগঞ্জে এসেছেন, আপনার বাড়ি কোথায়?
রায়গঞ্জ, মালিকগঞ্জ, 10 নম্বর মালিকগঞ্জ, টেনরি।
রায়গঞ্জ কোথায়? আচ্ছা, এই বাড়িতে আপনার সঙ্গে আপনার রিলেশনটা কি এই বাড়ি?
আমার এদের সঙ্গে আমি এই বাড়ির বউ, যেটা ওরা মানে না এখনো।
আপনাকে
যেটা বলে সেটা বল। আচ্ছা,
আসেন কি?
আমি এই বাড়ির বউ।
আচ্ছা, তা আজকে হঠাৎ দেখলাম আপনি বাড়ির সামনে এসে চিৎকার করছেন, কি দাবি দেওয়া করছেন, এগুলো কি বিষয়?
আসলে আমি পাড়া থেকে শুনতে পাইছিলাম যে ওর নাকি কোনো একটা মেয়েকে নিয়ে থাকতেছে, সেটাও বৈবাহিক সম্পর্কে, সেই জন্যই আমি আসছিলাম। আমার ভাই কথা বলতে গিয়ে ও পালিয়ে চলে গেছে।
তা আপনারা কতদিন থেকে আলাদা থাকছেন দুজনে?
আমি আমি আমার বিয়ে হয়েছে 22-এ, তারপর আমরা 1 বছর ছিলাম, ওরকমও ছিলাম না, যেহেতু চাকুলিয়া থাকতো, সপ্তাহে দুদিনই আসতো।
কত বছর আগে বিয়ে হয়েছে?
তার মধ্যে ওর মা নানা রকম মিথ্যা কথা বলে ঝগড়া লাগাতো, সেটা তো বলা দরকারই নেই। ওর মা সবসময় ভালো।
আপনাকে যেটা বলছি, এটা সাংবাদিকটা কি?
আমি শুনেছি ও হচ্ছে দ্বিতীয় বিয়ে করছে, আমার কেস চলাকালীন, সেজন্য আমি আসি।
কেস চলছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, আমি বধূ নির্যাতনের কেস করেছি, আমি এমনি সংসার করার জন্য কেস করছি, ডিভি অ্যাক্ট করেছি, আর ভরণ পোষণের কেস করেছি।
কি কেস চলছে? হুম, ভরণ পোষণ, সেটা কেস তো চলছে।
আর বর্তমানে যে আপনি তো জানেনই, আরেকটা কেস করে।
আপনার অভিযোগটা তো কোর্টের আন্ডারে আছে, বিচার চলছে, বিচারাধীন আপনারা সেই জায়গায় দুজনেই। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আবার কি করছেন? এখানে এসে উত্তেজিত হলেন, মারধর করলেন, দেখলাম সমস্ত কিছু।
কারণ আমি সহ্য করতে পারিনি আমার বর,
আপনার মা সহ্য করতে পারেন জুতো দিয়ে আপনার জামা বরকে।
কারণ আমার মা, আমি অনেকদিন ধরে কষ্ট পাচ্ছি। এমনকি আমি যখন 1 বছর সংসার করার পর ওরা বেকার অজুহাতে আমাকে বাড়ি থেকে বের করে দেয়, তখন তারপরে যে মীমাংসা টিমাংসা হওয়ার পর তারপর আমি 4 মাস যখন আসি, ওরা নানাভাবে আমাকে অত্যাচার করছে, খাবার দেয়নি, চারদিকে গেটে তালা লাগিয়ে ওরা চলে যেত, খাবার দিত না। এমনকি ওরা যদি বাড়ি থেকে বেরোতো আমাকে বলতো না পর্যন্ত যে ওরা কোথাও যাচ্ছে, এটাও বলতো না। এমনকি যখন অনেক কিছু গন্ডগোল হলো একদিন, ওর মা আমাকে ধার ধাক্কা দিয়ে পুরো পাড়ার সামনে আমাকে মাইরে বের করে দিয়েছে। ও শুধু আমার সামনে গিয়ে কি বলছে, কি হয়েছে এটা বলেনি আমার মা।
তা আজকে কি চাইছেন আপনারা?
আমি এই জন্যই আসলাম দেখতে, কারণ আমি সহ্য করতে পারবো না আমার বর অন্য কারোর সঙ্গে থাকুক। আর এটা যদি করে থাকে তাহলে আমি হচ্ছে আইনিভাবে ব্যবস্থা নিব, সেটাই আমি করেছি।
আচ্ছা,
200 টাকার কোনো বন্ধুকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করার অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। সোমবার রাতে ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি শহর সংলগ্ন পোড়াঝাড় এলাকায়। মৃত ব্যক্তির নাম সজল কর্মকার, তিনি পেশায় শ্রমিক ছিলেন। অন্যদিকে অভিযুক্তের নাম মন্টু বর্মন। জানা গিয়েছে, সজল কর্মকার অভিযুক্তের কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছিলেন, বাকি টাকা মিটিয়ে দিলেও 200 টাকা বাকি ছিল। সোমবার রাতে মদ্যপ অবস্থায় টাকা নিয়ে দুজনের মধ্যে গন্ডগোল বাঁধে। সেই সময় সজল কর্মকারের ওপর ছুরি দিয়ে হামলা চালায় মন্টু বর্মন। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। এরপরেই নিউ জলপাইগুড়ি থানায় মন্টু বর্মনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন মৃতের মেয়ে শুক্লা সাহা। অভিযোগ পাওয়া মাত্রই ঘটনার তদন্তে নামে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। গ্রেফতার করা হয় অভিযুক্ত মন্টু বর্মনকে। ধৃতকে আজ জলপাইগুড়ি আদালতে পেশ করা হয়।
অ্যাকচুয়ালি আমরা বাড়িতে ছিলাম না, বাড়িতে কেউ ছিল না, বাবা একাই ছিল। তো যিনি মারছে তিনি আমাদের বাড়িতে গেছিলো, গিয়ে বাবাকে ডেকে নিয়ে তাদের বাড়ি গেটের সামনে ওই কি কাঁচি না কি বলে ওটা দিয়ে গলায় আর হাতে আর পেটে কমেছে একদম। ভালো 1200 টাকার জন্য 1000 টাকা দেওয়া হয়েছিল, আর 200 টাকা দেওয়া হয়নি 200 টাকার জন্য। ওটা নিয়ে ওদের মধ্যে কী হয়েছিল আমরা তো জানি না সঠিক, কারণ আমরা বাড়িতেই ছিলাম না। আমরা ঘটনাস্থল আমাদেরকে পাশের যে উনি মহিলাটা আছে উনি কল করে জানানো হয়েছে, তারপরে আমরা আসছি বিকেল 5টা। সেরকম তো কিছু ছিল না, ওনার এখন কিসের জন্য হয়েছে আমি তাও জানি, আমি শুধুমাত্র জানি ওই টাকা নিয়ে হয়েছে। হ্যাঁ, তাদের চিনি, তারা আমাদের পাশের বাড়িতেই থাকে, মন্টু বর্মন আর ওনার স্ত্রী কী নাম ছিল আমি বলতে পারবো না। আমার বাবার নাম সজল কর্মকার, পোড়াঝাড়। ফাঁসি সাজা, কারণ আমার বাবাকে যে করে যেমন করে মেরেছে ওদের ফাঁসি হওয়াই দরকার। এমন করে কোনো মানুষকে কেউ মারতে পারে না। বাবা রাজমিস্ত্রির কাজ করতো।
আমাকে বলল, আমার স্বামী ঘুমের থেকে উঠলো, উঠে আমাকে বলল দাড়ি কাটবো, লেজার দে, আমি দিলাম। চান করলো, চান করে তুলসী গাছে জল দিল, দিয়ে টিয়ে আমাকে বললো রুটি বানাইতে, আমি রুটি বানাইছি। আমাকে বললো একটা নতুন শার্ট বাইর করে দিয়ে, যে আমি শার্টটা বাইর করে দিচ্ছি। দেওয়ার পরে দুইটা রুটি খাইলো। আমাকে বললো আমার কি কিছু বাজার লাগবে? আমি বলছি না, তুমি বন্ধুদের সাথে যাচ্ছ, ওর সাথেই গেছিল, তুমি বন্ধুদের সাথে যাচ্ছ, তুমি কি ভালো আসতে পারবা? আমাকে পাঠাইছিল মেয়ের বাড়িতে, আমার নাতনির জ্বর, বলছে হসপিটালে নিয়ে ভর্তি করতে, কমতেছে না। আমি আসলাম, এসে দেখি আমাকে কেউ তো জানায় নেই ফোন করে। এই ঘটনা কখন হচ্ছে আমি তো কিচ্ছু জানি না। সে আমি জানলাম আমার ঘর দুয়ার অন্ধকার, লাইট জ্বালানো নাই। আমার বাড়ির পাশে দেখি এসে একজন দাঁড়ায় আছে বাইক নিয়ে। আসলাম, দরজার সামনে দাঁড়াইছি, চাবি নাই।
তখন আমাকে ও বলতেছে, কাকি তুমি কিচ্ছু জানো না। আমি বলি না, আমি তো কিচ্ছু জানি না। বলে কাকি তুমি কিচ্ছু জানো না? আমি বলি না। আমি বলি দেখো ইয়ার কি করবা না, তোমার কাকুকে কি তোমরা থানায় টানায় দিছো? বলে না কাকি, পাশের বাড়ির লোকটা বলে তোমার কাকুকে কোবায় কাটিয়ে ফেলে। আমাকে এই কথা বললো। ওর সাথে গেছে বাজারে, বাজারে গেছে, বাড়িতে আসে, ঘরে বসে আবার মদ খাইছে, খাইয়ে দেয় ঘরের থেকে কি যে হয়েছে বাগানে নিয়ে যায়। ওইটা বলে দিছে আমাকে। আমার স্বামী আমাকে ফোন করে বলছে আমি টাকা দিয়ে দিছি। ওর সাথে তো কোনো শত্রুতা নাই, এর আগে একবার ঝগড়া হয়েছিল, কিন্তু ওরা আবার মিলে যায়। আমি কি চাচ্ছি, আমার স্বামীর প্রতিশোধ চাই, ওর যেন ফাঁসি হয়, আমি এটাই চাচ্ছি।
দারু মদ, তিনজনে মদ খাইলো, খাওয়ার পরে হাতাহাতি হয়েছে। হাতাহাতি হওয়ার পরে ঠিক আছে কী করলো, ঘর থেকে চাকু আনলো, চাকু এনা প্রথম মারলো এই যে বুকের মধ্যে মারছে, এপাশে এপাশে, তারপরে মারছে এপাশে, লাস্টে মারছে এই এখানে, এখানে যখন মারছে এই যে ওর যে ভুঁড়িটা পড়ে গেছে।
আচ্ছা,
হয়তো আগের হয়তো কোনো দুশ্মনী হয়তো পয়সা দিয়েছে ওনাকে, দিয়েছে 200 টাকা পাবে আরো, ঠিক আছে। ওই নিয়ে হয়তো একটু হাতাহাতি হয়েছে। হাতাহাতি হওয়ার পরে যে এরকম যে ঘটনাটা ঘটবে আমরা কোনো ভাবতে পারিনি। এটা হচ্ছে আমাদের ধারণার বাইরে। যে মারছে আমরা চাচ্ছি ওনাকে ফাঁসি দেওয়া।
কিছু হয় নাই।
হ্যাঁ,
বন্ধু বান্ধবের ছিল, ওরকম দুজন দারু খাইছে পুরা।
নেশার চোটে করেছেন?
নববর্ষের দিনে নিজের পরিবারের লোকদের মঙ্গল কামনায় সকাল থেকেই কালিয়াগঞ্জে বয়রা কালী মন্দিরে ভিড় জমায়েত শুরু হয়েছে। আজ নববর্ষ উপলক্ষে প্রতিটি ব্যবসায়ী প্রতিষ্ঠানে সিদ্ধিদাতা গণেশের পুজো হয়ে থাকে। অনেকেই নিজেদের ব্যবসায়িক প্রতিষ্ঠানে পূজা দেওয়ার আগে বয়রা কালী মন্দিরে পুজো দিয়ে যায়। অনেকে আবার লক্ষ্মী গণেশ ঠাকুরের মূর্তি নিয়ে এসে পূজা দেন মায়ের কাছে। পয়লা বৈশাখ থাকায় বয়রা কালী মন্দিরকে সাজিয়ে তোলা হয়েছে মন্দির কমিটির পক্ষ থেকে। পাশাপাশি ভক্তরা যাতে রৌদ্রের সমস্যা না হয়, মন্দির সহ কিছু রাস্তা প্যান্ডেল করে দেওয়া হয়েছে। রাজ্য সড়কের পাশেই মায়ের মন্দির থাকা যাতে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই কারণে পুলিশও মোতায়েন করা হয়।
দাদা, আপনার নাম?
আমার নাম অভিজিৎ শেঠ।
কোথায় এসেছেন, কি কাজে?
এই বছরের প্রথম দিন মায়ের কাছে আসলাম, পুজো দিলাম, ভালো লাগলো। প্রত্যেক বছরই আমরা আসি মায়ের কাছে। এই মা কালীবাড়ি, বয়রা মা কালীবাড়ি খুবই জাগ্রত, প্রত্যেক বছরই আসি পুজো দিতে, খুব ভালো লাগে।
চাইলেন মায়ের কাছে বছরের প্রথম দিন?
হ্যাঁ, ছিলাম মায়ের কাছে সবাই যেন ভালো থাকে, আমিও যেন ভালো থাকি, কিছু আশা যেগুলো থাকে যেন সব ইয়ে হয় মানে।
এই দিনটা কেন বেছে নেওয়া হয়?
বছরের প্রথম দিন বলতে একটা ভালো দিন, তো ওই দিনটা আসতে পারে, যা মায়ের কাছে যা যা চাই তাই তাই পাওয়ার, মানে মা কিছু দেয়, এইসব আর কি।
নববর্ষ উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করল উত্তর দিনাজপুর জেলা তৃণমূল ছাত্র পরিষদ ও ইসলামপুর শহর তৃণমূল ছাত্র পরিষদ। এদিন ইসলামপুর বাস টার্মিনাসে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে প্রদীপ জ্বালিয়ে শুভ সূচনা করেন উত্তর দিনাজপুর জেলা তৃণমূলের সভাপতি কানাইলাল আগরওয়াল, রায়গঞ্জ পৌরসভার পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, শহর যুব তৃণমূলের সভাপতি বিক্রম দাস, জেলা তৃণমূল ছাত্র পরিষদের ভাইস প্রেসিডেন্ট মকসুদ আলম, জেলা যুব সাধারণ সম্পাদক জিৎ গাঙ্গুলি, প্রভু চৌধুরী সহ অন্যান্যরা।
সবাইকে জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অনেক অভিনন্দন জানাচ্ছি। আজকের দিনটা আমাদের কাছে খুবই আনন্দের দিন। পয়লা বৈশাখ নববর্ষের প্রথম দিন। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আজকের দিনটিকে বাংলা দিবস হিসাবে ঘোষণা করেছেন। আমাদের তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি শ্রী সুব্রত বক্সী মহাশয় নির্দেশ দিয়েছেন যে শোভাযাত্রা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং জনসেবামূলক কাজের মাধ্যমে এই দিনটি উদযাপিত করতে। তো আজকে জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে একটা শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হবে এরপরে মুক্তমঞ্চে। পাশাপাশি আমরা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে এখানে একটা রক্তদান শিবিরের আয়োজন করেছি। আমরা এটা সবসময় দেখতে পাই যে হাসপাতালে রক্তের খুব ঘাটতি। রক্তদান শিবিরে আমরা রক্তদাতাদের সেইভাবে টেনে আনতে পারছি না। আজকে তৃণমূল ছাত্র পরিষদকে অনেক অভিনন্দন জানাচ্ছি যে ওনারা ছাত্রদের মধ্যে এই সচেতনতা তারা বৃদ্ধি করেছেন যে রক্ত দান করলে শরীরে কোনো ক্ষতি হয় না। যতই টেকনোলজি অ্যাডভান্স করুক, রক্তের বিকল্প কিন্তু রক্তই। বলে আপনার রক্ত দিয়ে আমি বাঁচবো, আমার রক্ত দিয়ে আপনি বাঁচবেন। আমরা চেষ্টা করছি, এখানে হাসপাতালের কর্তৃপক্ষ আছেন, সুপার সাহেবও আছেন, এই রক্তদান শিবিরের মধ্যে দিয়ে ছাত্রদের মধ্যে
এই রক্তদান সম্পর্কে যদি কোনো ভীতি আতঙ্ক থাকে, সেটা দূর করার এই প্রয়াস আজকে। আমরা দেখেছি থ্যালাসেমিয়া যারা রোগী আছেন বা অ্যাক্সিডেন্ট কেসেস আছেন বা অপারেটিভ কেসেস আছে, সবটাতে কিন্তু রক্তদানের প্রয়োজন হয়। রক্তদানের অভাবে একটা লোক মারা যায়, সে যদি সময় মতো রক্তটা না পায়। আজকে যারা রক্তদান করবেন, আমার সামনে যারা দাঁড়িয়ে আছেন, সবাইকে জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অনেক অভিনন্দন জানাচ্ছি। এবং আপনারা আপনাদের অভিজ্ঞতাটা শেয়ার করবেন, তাতে আগামী দিনে আমরা আরো বড় রকমের একটা রক্তদান শিবির এই ছাত্র পরিষদ বা যুবর সম্মিলিত প্রয়াসে এখানে করতে পারি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।